বাইরে কি করতে হবে এটা কইলেন না।
টোটালি তিনোটা আমার।
এখন আমরা দেখব ব্রাদার KE-430DP বাটেক মেশিনকে কিভাবে বাটন স্টিচ মেশিনে রূপান্তরিত করতে হয়। এটা একটা বাটেক মেশিন, আমরা এটাকে বাটন স্টিচ মেশিন করব। দেখেন, প্রথমে পাওয়ার দিব। পাওয়ার দেওয়ার পরে এখানে যে বারটেকের মডেল শো করছে, দেখেন এটা বারটেকের মডেল শো করছে। এখন এই অবস্থায় আমরা এই যে সেটিং বাটনটাকে চাপ দিয়ে ধরে রাখবো কিছুক্ষণ, একটা সাউন্ড হবে। সাউন্ড হওয়ার পরে এই যে একের পরে দুই অ্যাডমিন প্যারামিটার, অ্যাডমিন প্যারামিটার এটা আসবে। চাপ দিয়ে কিছুক্ষণ ধরে না রাখলে এটা আসবে না, কিন্তু এটা চাপ দিয়ে সেটিং বাটন চাপ দিয়ে কিছুক্ষণ ধরে রাখলেই এই 2 নাম্বার আসবে। এটাতে আমরা 2 আসবো। এরপরে সিলেক্ট চাপ দিব। সিলেক্ট চাপ দেওয়ার পরে দেখেন এখান থেকে আমরা এখন কত আছে K60, এটাকে আমরা এই যে আপকির সাহায্যে উপরের দিকে চলে যাব। দেখেন এটা চাপ দিয়ে ধরলে, আপকি চাপ দিয়ে ধরলে চেঞ্জ হবে, অলরেডি চেঞ্জ হচ্ছে। এই দেখেন 850 নাম্বার যে মেমোরি সুইচটা আছে, মেশিন টাইপ, এই টাইপে যায় এখানে -3 আছে। এটাকে আমরা চেঞ্জ করে দিব হচ্ছে প্লাস মাইনাসের সাহায্যে। একটা জিনিস খেয়াল রাখবেন, এই আপকির সাহায্যে চেঞ্জ হবে হচ্ছে এই memory number, program number change হবে, আর প্লাস মাইনাসের সাহায্যে এটার যে ভ্যালু আছে এটা চেঞ্জ হবে। এখানে উপরে এই ভ্যালুর উপরে দেখেন প্লাস চিহ্ন আছে, আর এটার উপরে দেখেন এই যে আপকি চিহ্ন আছে, এই চিহ্ন চাপ দিলেই এটা চেঞ্জ হবে। এখন আমরা এখানে 03 আছে, এটাকে আমরা বাটন নিয়ে আসবো, প্লাসের সাহায্যে বাটন নিয়ে আসবো। আনার পরে কি করবো, আমরা সিলেক্ট চাপ দিব। এখানে লেখা আছে changing machine don't turn off, মানে এই অবস্থায় পাওয়ার অফ করা যাবে না, পাওয়ার অফ করার জন্য মানা করতেছে। আমরা একটু ওয়েট করব। এই যে ইনিশিয়ালাইজেশন, এখন পাওয়ার অফ করতে হবে। এখন পাওয়ার অফ করে দেখেন আমরা পাওয়ারটা অফ করে দিলাম। এখন আমরা পাওয়ার দিব, কিছুক্ষণ ওয়েট করে পাওয়ারটা দিব। দেখেন পাওয়ার দিলে কি হয়, এই দেখেন এই যে বাটন স্টিচের প্রোগ্রাম অলরেডি চলে আসছে। এটা বারটেক থেকে অলরেডি বাটন স্টিচ হয়ে গেছে। আপনারা এইভাবেই বারটেককে বাটন স্টিচে রূপান্তরিত করবেন। Thank you.